আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, একটা জিনিস কল্পনা করেন তো যে অনেকগুলা দল পাশাপাশি মিছিল করতেছে, মিটিং করতেছে, কিন্তু কারোর সাথে কারো কোনো মানে কিলাকিলি, ঝগড়াঝাটি, গালাগালি বা এই উত্তপ্ত কোনো পরিবেশ সৃষ্টি হচ্ছে না। কেমন লাগবে এমন একটা দেশ হইলে আমাদের? রাজনীতি মানে কি হিংসা, না একটা আদর্শের প্রতিযোগিতা? এই জিনিসটাই তো এখন আমরা জাতিগতভাবে শিখতে পারি না, শিখাইতে পারি না। রাজনীতি যে একটা আদর্শের প্রতিযোগিতা, প্রত্যেকটা মানুষকে রাজনীতিবিদ হওয়া উচিত। আমরা যখন ছোট ছিলাম, এখনো ছোট, এখন বড় হয়েছে বলে দাবি করতে পারি না, ভয় লাগে, কিন্তু বয়স হয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, বয়স প্রায় 40। তো এই আমরা শুনতাম, মানে কিছু মুরব্বী শ্রেণীর লোকরা বলতো যে রাজনীতি হচ্ছে এই খারাপ মানুষের কাজ। আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত বড় এই ভুল শিক্ষা আমাদেরকে দিছে। অথচ রাজনীতি হচ্ছে নবী রাসূলদের কাজ। এই পৃথিবীতে নবী রাসূল পৃথিবীতে আসছে, আল্লাহ নবী রাসূল পাঠাইছে রাজনীতি করার জন্য। কোরআনের মধ্যে স্পষ্ট দলিল আছে, সূরা সফের 9 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযী আরসালা রুসুলাহু বিল হুদা ওয়া দীনুল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলতেছে যে তিনিই সেই সত্তা যিনি তার রাসূলকে পাঠাইছেন এই কোরআন দিয়ে, স্পষ্ট বিধান দিয়ে, যেন পৃথিবীর সকল বিধানের উপর আল্লাহর বিধানকে বিজয়ী করা যায়। যদিও কাফের এবং মুশরিক এক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। অর্থাৎ নবী রাসূলের নবী পাঠানোর উদ্দেশ্য, কিতাব পাঠানোর উদ্দেশ্য আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছে। তো এটা না জানার কারণে ওই মুরব্বীরা আমাদের বলতো আমাদেরকে যে রাজনীতি হচ্ছে খারাপ মানুষের কাজ, রাজনীতি হচ্ছে সবচেয়ে ভালো মানুষের কাজ। রাজনীতি কি?
রাজনীতি হচ্ছে রাষ্ট্রের নীতি, রাষ্ট্রের নীতি নির্ধারণ করা। তো রাষ্ট্রের নীতি নির্ধারণ করা মানে কি, এই রাষ্ট্রের মধ্যে যে জনগণ আছে সেই নীতির সাথে জনগণের ভাগ্য জড়িত না? এখন নীতি নির্ধারক যারা, তারা হচ্ছে রাজনীতিবিদ, ঠিক না? তারা সরকার গঠন করার মাধ্যমে জনগণের জন্য নীতি নির্ধারণ করে। এখন নীতি নির্ধারণকারীরা যদি খারাপ লোক হয়, তাহলে তারা কি জনগণের জন্য ভালো নীতি নির্ধারণ করবে? কখনোই করবে না। তারা নিজের পকেট পুরাবে। এই জন্য রাজনীতি করতে হবে সমাজের সবচাইতে ভালো মানুষটাকে। রাজনীতির মধ্যে যত ভালো মানুষগুলো এগিয়ে আসবে, তত দেশ সুন্দর হবে, দেশ এগিয়ে যাবে, জনগণের জন্য ভালো কিছু বয়ে আসবে। সুতরাং রাজনীতি, আপনারা যারা মনে করেন যে রাজনীতি আমার কাজ না, আপনার কাজ না, যারা মনে করেন, আমি তাদেরকে বলবো ভুলের মধ্যে আছেন। এই রাজনীতির সাথে আপনার ভাগ্য জড়িত, আপনার ভবিষ্যৎ জড়িত, আপনার সন্তানের ভবিষ্যৎ জড়িত, আপনার সমাজ। আমি একটা ছোট্ট গল্প বলি। আমি তখন জামাত ইসলামের এই কর্মী হয়েছি নতুন। তো জামাত ইসলামের যে টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করতে হয়, মানে আমাদের এই রিপোর্ট বইয়ের মধ্যে মানে মিনিমাম 5 জনকে নাম লিস্ট করে দাওয়াত দিতে হয়। তো দাওয়াতি কাজগুলো তো সাধারণত আমাদের ওই যাদের সাথে মোয়ামেলাত, উঠা বসা, চেনা জানা, এদেরকে তো এগুলো আমরা বলে থাকি, তাই না? তো আমার এক দূর সম্পর্কের আত্মীয়, মানে শ্বশুর বাড়ির দিক দিয়া, তো ওনাকে বললাম যে ভাই, আমি জামাতে দাওয়াত দিচ্ছি। উনি আমাকে এত জঘন্যভাবে, তাচ্ছিল্যভাবে মানে বিষয়টাকে অ্যাভয়েড করছে, বলতেছে এই এগুলা কি মানুষের কাজ নাকি? হ্যাঁ, মানে বলতেছে ভালো মানুষ রাজনীতি করে না, উনি আমাকে বলতেছে। তো ওনার মানে তাচ্ছিল্যতার কারণে আমি আর কিছু বলার সুযোগ সাহস পাই নাই। ওইখানে চ্যাপ্টার ক্লোজ। তো যেহেতু আত্মীয় মানুষ, এমনি তো দেখা সাক্ষাৎ হয়, প্রায় সময় কথা বলি। তো পরবর্তী একদিন দেখা হওয়ার পরে তো আগের দাওয়াতি কাজ বাদ, কিন্তু টার্গেট যেহেতু আছে, এমনি সম্পর্ক তো ভালো রাখতে হয়। আমাদের কাজ হচ্ছে লেগে থাকা, কৌশলে লেগে থাকতে হবে, 10 বছর লাগুক সমস্যা নাই।
তো জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, কেমন আছেন, সবকিছু মিলে পরিবার মানে সবকিছু জিজ্ঞেস করলাম। তো ভাই খুব খারাপ অবস্থা। কি হয়েছে? আমার যে গ্রামের ওই বাড়ির জায়গা আছে না, আমার ভাইয়েরা আমাকে ঠগাচ্ছে, মানে আমাকে জায়গা কম দিচ্ছে বা খারাপ জায়গাটা দিচ্ছে, এরকম মানে ওনাকে ঠগাচ্ছে ওনার বড় ভাইয়েরা। তো বললাম তাহলে আমি গ্রামের এই মুরব্বীদের কাছে, গ্রামে যারা সর্দার থাকে, গ্রাম সালিসের মাধ্যমে সমাধান করেন। ও ভাই এগুলা তো বড় বাটফার, মানে সে বলতেছে গ্রামে সালিশ যারা করে এগুলা খুব বড় বাটফার, এরার কাছে গেছে, এরা এই মানে ন্যায় বিচার করতে পারে নাই বা করে নাই, ওই বড়দের পক্ষে, ওই জালেমদের পক্ষে কথা রায় দিয়া দিছে। তাই আমি বললাম যে এক কাজ করে আপনি থানায় যান। থানায় যে এগুলা কোনো সময় বিচার পাবো, থানার মধ্যে বিচার আছে, এই থানার বিচার না মামলা করেন। সে থানাতে যাইতে রাজি না। তাই বলছে আপনি এক কাজ করেন, আপনি ডাইরেক্ট একজন উকিল ধরে কোর্টে যান। ও ভাই তাইলে তো আমার ওই যে জায়গা আমি পাবো এই জায়গা বেচার পরে আমার ওই আরো কিছু থাকলে ওগুলো বিক্রি করে দিতে হবে, কিন্তু মামলার রায় আমি দিতে পারবো না, মামলার রায় আসতে আসতে আমি দুনিয়া থেকে চলে যেতে হবে, মানে ন্যায় বিচার নাই। তো এটা কাকতালীয় ভাবে সে যে মানে ঘটনাটা যখন সে কথাগুলো বলছে, তো তারা তাহলে খুব মনোযোগ দিয়ে শুনলাম। শোনার পরে আমি তো এক পর্যায়ে বললাম যে ভাই আচ্ছা, মানে ন্যায় বিচার গ্রামে নাই, থানায় নাই, আদালতে নাই, কোথাও নাই, আপনি বিশ্বাস করছেন, আপনি জান নাই, কিন্তু পারিপার্শ্বিক সামাজিক দেশের অবস্থা দেখে বুঝছেন যে ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, সব জায়গায় তো এই অবস্থা, শুধু মানে জুলুম আর জুলুম, ঠিক না? তো এটার থেকে আমাদের মুক্তি পাওয়া দরকার না, ন্যায় বিচার পাওয়া দরকার না? এই যে আপনাকে আপনার ভাইরা ঠকাচ্ছে, আপনার মার পেটের ভাই আপনাকে ঠকাচ্ছে, কিন্তু বিচার পাচ্ছেন না, এটার থেকে আপনার মুক্তি পাওয়ার দরকার না? তখন ওই যে কিছুদিন আগে বলছিল যেগুলো ভালো মানুষের কাজ না রাজনীতি, তখন তার মাথা একটু ঢুকছে, কারণ এখন নিজে তো বাস্তবে জুলুমের শিকার হয়েছে, তো এখন বুঝছে। তো যাই হোক, পরবর্তীতে বাকিটা ইতিহাস। এরপর আজকে মানে এত বছর পরে সে এখন জামাত ইসলামের কর্মী, সক্রিয় কর্মী, জামাতের নিবেদিত কর্মী। কথাটা বললাম, যারা বলেন যে রাজনীতি ভালো মানুষের কাজ না, এই বিশ্বাস থেকে বেরিয়ে আসেন, এই ধরনের ভুল ধারণা থেকে বেরিয়ে আসেন। রাজনীতি আপনার মতো ভালো মানুষটার জন্যই রাজনীতি। খারাপ মানুষ রাজনীতি করলেই খারাপ সমাজ ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে, জাতি ধ্বংস হবে, যেটা এই পর্যন্ত হয়ে আসছে। এই কুলাঙ্গার যারা দেশ চালায় আসছে অতীতে, 5,000 টাকা এটিএম বুথের থেকে উঠানো যায় না।
সারাদিন শাটার বন্ধ, এটিএম বুথে টাকা নাই। খাইতে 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 মানে কি যে করছে, প্লেটের তলা সহ খেয়ে ফেলার অবস্থা। সচেতন হন, এগিয়ে আসুন, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করুন, দেশের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে সত্যটাকে বোঝার যেন তৌফিক দেয়। আল্লাহর কাছে আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।